মাথাভাঙা শহরের পূর্বপাড়া দু নম্বর ওয়ার্ড এলাকায় পাওনা টাকা চাইতে গিয়ে মারধরের শিকার হলেন এক ব্যক্তি। জানা গেছে, স্থানীয় বাসিন্দা রতন সাহা প্রায় দু বছর আগে ঘর তৈরির জন্য সঞ্জিত শাহ নামে এক ব্যক্তিকে পনেরো হাজার টাকা ধার দিয়েছিলেন। রতন সাহা জানান, গতকাল টাকা ফেরতের তারিখ নির্ধারিত ছিল। সে অনুযায়ী তিনি সঞ্জিত শাহের কাছ থেকে টাকা চাইতে গেলে সঞ্জিত শাহ স্পষ্টভাবে জানিয়ে দেন যে তিনি টাকা ফেরত দেবেন না এবং যা করার আছে করে নিতে বলেন। রতন সাহা তখন বিষয়টি নিয়ে ভবিষ্যতে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়ে বাড়ির সামনে একটি বেঞ্চে বসে থাকেন। এরপর আচমকায় সঞ্জিত শাহ, তার স্ত্রী রাখি সাহা এবং তাদের ছেলে আকাশ শাহ মিলে রতন সাহাকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে শুরু করেন। এক পর্যায়ে তারা রতন সাহাকে বেধড়ক মারধর করেন। গুরুতর আহত অবস্থায় রতন সাহাকে স্থানীয় মাথাভাঙা হাসপাতালে নিয়ে গেলে তিনি সেখানে ভর্তি হন। এ ঘটনায় রতন সাহা মাথাভাঙা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে।
কাছ থেকে বিশ হাজার টাকা নিয়েছিল, পনেরো হাজার টাকা নিয়েছিল ঘর করার।
কারা নিছিল?
ওই সঞ্জীব শাহ নিয়েছিল। নেওয়ার পরে আমি টাকা দেয় না দেয় না, কালকে আমি গেছি, আমাকে ডেট দিছে গতকাল টাকা দেওয়ার কথা। যাওয়ার পর ও শুয়ে আছে, আর মিসেসকে বইলে আসলাম, বলে আমার টাকাটা কথা বলো, ও অসুস্থ, পরে আসা। দুপুরে আরেকবার গেলাম, কই সঞ্জীব তখনও শুয়ে আছে। সন্ধ্যার সময় দেখা, কি ব্যাপার তুমি আমার টাকাটা দিলে না, এটা কিরকম ঘুরে যেত। দুই এক কথায় কথা কাটাকাটি, তোমার টাকা আমি দিব না। আমি আর কিছু বলি নাই, কোনো টাকা ঠিক আছে আমি যদি পারি নিব। আইসা আমি বাড়ির সামনে বসে আছি, হঠাৎ ওর ছেলে, ওর বউ, সঞ্জীব তিনজনে আইসা আমার আচমকা মার। আমি রাস্তার মধ্যে বেঞ্চিতে বসে আছি, আচমকা লাঠি দিয়ে মার মানুষের মানে বহুত গালাগালি করে পুরা মার তারপরে হাসপাতালে চলে আসে।
আপনি থানায় অভিযোগ করবেন না?
হ্যাঁ, করছি।
অভিযোগ করছেন।
আমার
কতদিন আগে টাকা দিয়েছিলেন?
টাকা নিচে দুই বছর আগে।
নেওয়ার সময় কি বলেছিল?
আমি দুই মাসের মধ্যে টাকাটা কাকা তোমার দিয়ে দিব। ঘরটা ও তখন ভাড়া থাকছে, আমি ঘরটা করতে পারতেছি না, সরকারি টাকার ঘর, অল্প কিছু টাকার জন্য আটকে আছে, দেও, আমি তোমাকে দুই মাসের মধ্যে টাকাটা দিয়ে দিব। ঠিক আছে, দিস দিছি। আর দুই মাস কেন দুই বছর হয়ে গেল।
উনি কোন এলাকায় থাকে? কত নম্বর ওয়ার্ডে থাকে?
দুই নম্বর ওয়ার্ডে থাকে।
আপনারও বাড়ি দুই নম্বর ওয়ার্ডে?
আমারও বাড়িতে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম রতন সাহা।
আপনি কি সুদে টাকা দেন?
না, এমনি আর।
এমনি ধার দিয়েছিলেন? ধন্যবাদ।